আল্লাহ বন্ধু, কালকে ছাগল চুরি করবো দিয়া ধরা খাইলাম, ফসকে গেলাম গা। আজকে আবার আজকে যদি কোনো বিচার টিচার হয়,
আরে ওগুলো ছাগল দিক আমার ডর লাগবে, ওগুলো কত বিচার খাইলাম, কি হইলো কি হইলো কি করলো ওগুলো মানছে হুদাই মানছে ডর দেহা এগুলো আঙ্গুর হুম করবো আমরা নাকি কম আঙ্গুর কম আছে লোক দেখি বিচার করে
এই মে যদি বিচার করে, এই মে লোক এটা হলো সম্মানের ব্যাপার।
সম্মানে থাকে, সম্মান দেখি সম্মান আছে যাবো এই যে
আহ দেখ গিয়া, আহ দেখ গিয়া বিচারে লইছে।
এই কাম ছাগল।
আইসক্রিম খা, ওইটা খেত জমাইছে ছাগল খায়, ওইটা শক্তি দেখো না।
খাইছি।
ও আমার যে খেত যে খুঁজতে খায় এগুলো দেখুন লাগবো। আমি আইসক্রিম খাওয়াবো, কিন্তু খেত দেখবি।
আচ্ছা ও আঙ্গুরের দুটো ছাগল আছে না বিয়া গো, ওই দুটো ছাগল চোরে নিছে গা। ও তোর
কোন চোর আনেছে?
ওই দুটো চোরে চিনি, আবার ছাগল আটকে রাখছি।
এটা কয়সা চোর দেখো,
চোর দিয়ে উম্মি দৌড় দিছে।
ওই চোর রয়েছে না?
হ্যাঁ ওটা বাইরে চিনি।
আচ্ছা তুই পরে যা, আমি আইতে আমি মাছ ধরে হয়ে যাবি।
হ্যাঁ আমি যে আমি ছাগলের খাবার দিয়ে আহি।
যা আমার ছাগল চোর।
কঠিন তাক কঠিন তাক।
তো বাংলায় দেখলাম দেশ নাকি ছাগল চুল বাইরে গেছে, বিশেষ করে আমি এলাকার মধ্যে খোঁজ খবর কিছু রাহি যা ভাই যে বই হাতি দাও ফালাই দিলি হাতি দুল
ও হ্যাঁ ও বলতাছি আনে বহুল আর সাথে রাখো না
বলছি। আল্লাহ, হ্যাঁ সাথী কিন্তু আবার পুরান হয়ে গেলে সমস্যা। সাথী সাথী যাতে না ভাঙে, সাথীটা ঠিক করে তাড়াতাড়ি পান নিয়া পান খাই একটু। হ্যাঁ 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 পান দে,
এই যে পান্ডা একটু বানাই, পান খাই,
পান হতো আন ছড়ছো দূর বুদুর
পান আনে আনে পানি নাই, পান আনুন
পান না এটা আগে বাগে হবি না
যখন দোকানে যাবো নাকি
না থাক।
তাহলে আমি গরুর সারি দিয়ে আই বেটা।
আচ্ছা যা,
গরুর কেমন হচ্ছে?
হ্যাঁ আবার গরুর যত্ন করতে ভালো
ও মাতু সাহেব,
আয় কিসে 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 কি?
মাতু সাহেব, আমার বিচারটা করার লাগবো।
আরে আরে ব ব বিচার করতেছি, ব ব।
বিচার
হায় হায় কামলা হয়ে গেল, এক গিলাস পানি তো। হায় হায়,
না তো আমার বিচার আগে আমার বিচার করুন।
আচ্ছা আচ্ছা কি হয়েছে? রাস্তা ঘুরলা গো।
আমার এই যে গাভী নামে ছাগল আছে না দেখছিলেন, ওই ছাগল প্রায় চুরে নিয়েছিল গা।
হ্যাঁ দেখছিলাম
ওই চোর নিয়েছে না তো নিবার তো নই তো।
নিচে গা নিচে না তো। হ্যাঁ এটাও কথা হাসা।
তাহলে আমি বিচারটা করে লাগবে না।
অনা কি ছিল সুরে করে?
চোর আছে না ওই যে কাশিম না আছে না,
ও কাশিম মিয়া, ওই সুরা কাশিম মিয়া চিনছি,
হ্যাঁ ওই কাশিম না সাথে এই আর একটা কার ফুল আছে ওটা নিয়ে বলে সাথে চুরি কমাইছে আমার ভাই।
ওই যে গাঞ্জা খাইছে, বুঝছি।
হ্যাঁ আমার বাইশটাই আমার কইলো না ওই দুটা চোর বিচারটা করে লাগবো।
আচ্ছা দেখি কাশিম মিয়া মিয়া আইলে আমি ধরমু, আর নাহলে যদি না আহে আমার লোক পাঠামু, লোক পাঠাই বিচার করবো।
আমি বিচারটা করবাই নইলে হলে আমি ধরলাম
আরে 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 ঠেঙ্গা বুড়া মানুষ ঠেঙ্গা লাগবো, বুঝছি।
আমার বিচারটা কইরাই ধরলাম।
আমি আমি বিচার করবো। আচ্ছা থাক, বুঝছি।
আমি বলে আমার ওখানে বাইকে দিয়ে গেলাম, আমার বিচারটা করে দিবাই।
আচ্ছা আমি বুঝছি তো, বিচার করুন লাগবো। আচ্ছা আমি ওইটা আজকে পাঠাইতেছি।
আচ্ছা তাহলে আমি করে গেলাম, আমার বিচারটা ঠিক করতে হয়।
আচ্ছা তোমার বিচার একবার করা হবো।
আচ্ছা আমি করে গেলাম, মনে তো আগে আমার আমার বিচার না হলে আমার চিনুন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নেটটা বাইরে নিয়েছি আজকে, আমার বিচারটা যদি না করে না খবর আছে।
আচ্ছা আচ্ছা।
গেলাম।
হাই হাই রে, কি সাংঘাতিক লোক দেখছি ভাই, এর মুখ দেই নাই। আল্লাহ যাই ঘরে দে হুগিয়া বিচার করুন লাগবো আবার বিকালে। কেন যাই তো ঠিকল মিকল মাইরা খেয়ে যায় ঘুমাবার হইনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবাসী, আপনাদেরকে আমাদের অবশ্যই অভিনন্দন এবং শুভেচ্ছা। এই এখন পার্ট টু দেখলেন, এখানে কোন জিনিসটা খুব ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর পার্ট থ্রির জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এই এটাই বলে ধন্যবাদ।
এবং লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।